হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছে এবং আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চিয়াসিড। আমরা বাঙালিরা বিশেষ করে এই চিয়াসিড সম্পর্কে অবগত নই, অনেকে জানে, জানে না এমন না। চিয়াসিড হচ্ছে একটা বীজ। এই বীজটা আমরা সাধারণত কোনো জুসের সাথে বা অ্যালোভেরা জেলে যে জুসগুলো বিক্রি হয় রোড সাইডে, তার ভিতরে আমরা কিন্তু বিশেষ করে দেখতে পারি। এছাড়াও কিছু বিস্কিট আছে, প্রিমিয়াম যে বিস্কিটগুলো, এই বিস্কিটের উপরে কিংবা লাড্ডুর উপরে আমরা দিয়ে থাকি। এটা চিয়াসিড এমন একটা বীজ, এর ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, প্রোটিন থাকে এবং হেলদি ফ্যাটস থাকে, যেটা আমাদের দেহের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আমাদের হার্ট, ব্রেন এবং যাদের ডায়াবেটিস আছে এদের জন্য কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের যাদের ডায়াবেটিসে ইনসুলিন নিতে হয় এদের জন্য কিন্তু এই চিয়াসিডটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ চিয়াসিড আপনাকে ফাইবার প্রোভাইড করে, যেটা আপনার ইনসুলিনটাকে বাড়াতে সাহায্য করে। এছাড়া আমরা সাধারণত কিছু মানে যারা সুস্থ থাকি তাদেরও কিন্তু কিছু কিছু ছোট ছোট প্রবলেম দেখা যায়, বিশেষ করে কনস্টিপেশন। এটা কিন্তু খুবই পপুলার ডিজিজ, কারণ আমাদের সারাদিনে খাবার দাবারে পেটের ভিতরে অনেক ব্যাকটেরিয়া জমে, যেটার কারণে ডাইজেস্টটা কিন্তু ঠিকভাবে হয় না, যার ফলশ্রুতিতে কিন্তু কনস্টিপেশন হয়ে থাকে। আর এই কনস্টিপেশনের কারণে আমাদের ঘুমের উপর প্রভাব পড়ে। আর ডাইজেশন ক্লিয়ার করার জন্য ফাইবারটা কিন্তু অনেক অনেক বড় একটা রোল প্লে করে। আর আমরা সাধারণত ফাইবারযুক্ত খাবার বেশি একটা খাই না। আপনি যদি দুই গ্রাম চিয়াসিড প্রতিদিন কনজিউম করেন তাহলে কিন্তু সেখান থেকে দশ গ্রাম ফাইবার আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রোটিন তো আছেই। তো এই ছোট ছোট কিছু খাবারগুলো আমাদের দেহে কিন্তু অনেক অনেক বড় এফেক্ট রাখে এবং যারা ওজন কমাতে চায় তাদের জন্য কিন্তু ফাইবারটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা চিয়াসিডই প্রোভাইড করে সবচেয়ে কম খরচে এবং অল্প সময়ে। আসলে চিয়াসিডটা ওজন কমানোর সাথে কি সম্পর্ক, এ ব্যাপারে অনেকের ভিতরে কনফিউশন থাকতে পারে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। চিয়াসিড এমন একটা বীজ যেটা আপনি অল্প পরিমাণে এক চা চামচ আপনি পানির ভিতরে গুলিয়ে খেতে পারেন। এর ফলে কি হবে, অল্পতে আপনার পেট ভরে যাবে এবং আপনার ক্ষুধা কম লাগবে। আর ক্ষুধা যখনই কম লাগবে তখন কিন্তু আপনি খেতে পারবেন না। যখনই ক্ষুধা লাগে তখনই আমরা খাই, সুতরাং যখনই ক্ষুধা লাগবে না তখন কিন্তু আপনি খেতে পারবেন না, পেটটা কিন্তু ভরা থাকবে। আর এদিক থেকে আপনার ওজনটা কমতে থাকবে। কিন্তু আমরা যদি কিছু খেয়ে পেট ভরিয়ে রাখি, বিশেষ করে ক্যালোরিযুক্ত food, fast food, oily food, এগুলো খেয়ে যদি আমরা পেট ভরে রাখি তাহলে কিন্তু ওজন কমার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে আমাদের চিয়াসিডটা অনেক বেশি উপকারী হয়ে থাকে। চিয়াসিডের কোনো সাইড ইফেক্ট নেই, এটা আপনি রেগুলার নির্দিষ্ট পরিমাণে কনজিউম করতে পারেন, এটা আপনার শরীরের জন্য যথেষ্ট যথেষ্ট উপকারী। হেলদি ফুড সম্পর্কে ইনফরমেশন পেতে ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে ফলো করে পাশে থাকবেন। Thank you.